আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের এই ওয়েবসাইটটা কিভাবে আমরা ম্যানেজ করতে পারি। প্রথমে এখানে দেখতে পাচ্ছি আমরা প্রতিষ্ঠানের লোগো, প্রতিষ্ঠানের নাম, এখানে স্লাইড হচ্ছে, আর এখানে বিভিন্ন মেনু অপশন, আর এই সাইটে কিভাবে ছবিগুলো যুক্ত করতে পারবো, এই নোটিশ বারে কিভাবে নোটিশগুলো আমরা দেখাতে পারবো, এখানে কিভাবে দেখাতে পারবো, এই অপশনগুলোতে কিভাবে আমরা হচ্ছে ডেটাগুলো অ্যাড করতে পারবো বা নতুন করে ক্রিয়েট করতে পারবো, এবং এখানে কিভাবে ভিডিও অ্যাড করব, এখানে কিভাবে ফটো অ্যাড করব, এই বিষয়গুলো এখন দেখব। তো প্রথমে বলে নেই, আমাদের যে ওয়েবসাইটটা এটা হচ্ছে দুই ভার্সনে করা আছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইংলিশ, আর এই উপরে টপ বারে যদি আমরা বাংলার উপর ক্লিক করি তাইলে হচ্ছে সাথে সাথে পুরো সিস্টেমটাই পুরো ওয়েবসাইটে বাংলাতে পরিণত হয়ে যাবে। আর পরে এখানে লগ ইন বাটনে আমরা ক্লিক করার সাথে সাথে এখান থেকে অ্যাডমিন পোর্টালে লগ ইন করতে পারবো, আর এখান থেকে স্টুডেন্ট বা অভিভাবকগণ তারা তাদের পোর্টালে লগ ইন করতে পারবে। তো এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পারবো এরকম একটা অ্যাডমিন ড্যাশবোর্ড চলে আসবে, এবং এখান থেকে আমাদের কার্যক্রমগুলো আমরা হচ্ছে দেখে নিতে পারবো। তো প্রথমেই দেখতে পাচ্ছি যে আমাদের এখানে লোগো বা এখানে প্রতিষ্ঠানের নাম, এটা কোন অপশন থেকে আসছে, তো এটা দেখার জন্য আমাদের অ্যাডমিন অপশনে আসবো এবং এই যে বেসিক সেটিংস, বেসিক সেটিংসের ভিতর ইনস্টিটিউট ইনফরমেশন, তো এখান থেকে এই নামগুলো থেকে আমরা হচ্ছে ওই তথ্যগুলো পাচ্ছি। এবং এখানে আরো কিছু তথ্য আছে, মোবাইল নাম্বার, জিমেল, অ্যাড্রেস, এই বিষয়গুলো থেকে এই লোগোগুলোই এখানে হচ্ছে শো করতেছে। তো আমাদের প্রয়োজন অনুসারে আমরা এখান থেকে আপডেট করে নিতে পারবো। এরপরে এখানে দেখতে পাচ্ছি এখানে স্লাইড বার হচ্ছে যাওয়া আসি করতেছে। এই স্লাইড বার কিভাবে অ্যাড করবো, এই জন্য আমরা হচ্ছে একটু নিচের দিকে আসব। তো এখানে দেখতে পাচ্ছি যে ওয়েবসাইট, এই অপশনে ক্লিক করব। করার পরে এখানে যে স্লাইড লেখা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে স্লাইড অপশন থেকে যে দুইটা ইমেজটা দেখতেছি এই ইমেজগুলো এখানে শো করতেছে। আমাদের যদি আরো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা অ্যাড নিউ করব এবং এখান থেকে আমাদের প্রয়োজনীয় ছবিগুলো আমরা হচ্ছে আপলোড করে নিয়ে সাবমিট করব। এরপরে এখানে ইম্পর্টেন্ট পারসন, সেই ইম্পর্টেন্ট পারসন এখানে আমরা হচ্ছে তিনটা ছবি দেখতে পাচ্ছি, একটা সভাপতি, প্রধান শিক্ষক, এখানে আরো দুই তিনটা দেখতে পাচ্ছি। এইগুলোর বাহিরে আরো যদি আমরা মনে করি যে এখানে হচ্ছে আরো কিছু ইম্পর্টেন্ট পারসনকে আমরা অ্যাড করতে চাই, সেক্ষেত্রে এই অপশন থেকে জাস্ট অ্যাড নিউ করব এবং এখানে যে তথ্যগুলো চাওয়া হয়েছে এই তথ্যগুলো সঠিকভাবে দিয়ে নিয়ে সাবমিট করলে এই অপশনের নিচে নিচে ছবিগুলো আরো যুক্ত হবে। আর এখানে যে ছবিগুলো বর্তমানে দেখতেছি এগুলো হচ্ছে এই ওয়েবসাইটের ভিতর থেকেই প্রেসিডেন্ট মেসেজ, সো প্রেসিডেন্ট মেসেজের ভিতর দেখতে পাচ্ছি যে ছবিটা দেওয়া হয়েছে এবং এখানে যে তথ্যগুলো দেওয়া থাকবে সেগুলো এখানে শো করবে। এখানে লং মেসেজের ভিতর কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো এই অপশনে আমরা যদি ক্লিক করি তাহলে ওগুলো দেখতে পারবো যে। তো এভাবে হচ্ছে হেড টিচারের মেসেজগুলো আমরা দেখতে পাচ্ছি, যেটা কিনা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এই যে প্রধান শিক্ষক। সো এখান থেকে ওনার বিস্তারিতটাও আমরা দেখে নিতে পারবো। এই পোর্শনগুলো থেকে আমরা হচ্ছে আপডেট করে নেব আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো। আর অবশ্যই এই সাইটে হচ্ছে বাংলার জন্য বাংলা ঘরে লিখতে হবে এবং ইংলিশের জন্য ইংলিশের ঘরে লিখতে হবে, তাহলে হচ্ছে দুই ভার্সনেই কাজ করবে। এরপরে এখানে লেখা দেখতে পাচ্ছি হচ্ছে ম্যানেজিং কমিটি। সো ম্যানেজিং কমিটির ভিতরে হচ্ছে যে তথ্যগুলো আমরা এখান থেকে দেব সেই অনুসারে আমাদের ব্যবস্থাপনা কমিটির ভিতর ওনাদের তথ্যগুলো আমরা এখান থেকে দেখতে পারবো যে এই ব্যক্তিগুলো হচ্ছে ব্যবস্থাপনায় আছেন। এরপরে হচ্ছে অল হেড টিচার। তো এখান থেকে আমরা হচ্ছে অ্যাড নিউ অপশনে ক্লিক করার মাধ্যমে এখন পর্যন্ত এই বিদ্যালয়ে যতগুলো হেড টিচার আছেন তাদের ইনফরমেশনগুলো দিলে আমরা এই অপশন থেকে দেখে নিতে পারবো যে এখন পর্যন্ত যতগুলো প্রধান শিক্ষক এই প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন তাদের তথ্যগুলো এই অপশনে আমাদের আপডেট হয়ে যাবে এবং এখান থেকে আমরা দেখে নিতে পারবো। সো একটা জিনিস খেয়াল করবেন, এখানে হচ্ছে যে নামগুলো আছে প্রত্যেকটাই এই ওয়েবসাইটের সাথে হচ্ছে মানে সিমিলার। যেমন এখানে আমার দরকার এখন কি নোটিশ। সো এই নোটিশটা কোথা থেকে শো করতেছে? এই যে এই লেখাটা যেটা যাওয়া আসি করতেছে এটা হচ্ছে হোম পেজ নিউজ। এই এখান থেকে হোম পেজ নিউজ নামে আমরা অপশনটা পাবো। সো এই যে হোম পেজ নিউজ, তো এর ভিতর যে লেখাটা থাকবে সেই লেখাটাই শো করবে। এটা যদি আমরা এডিট করি তাহলে দেখতে পারবো যে এটা ইংলিশ ঘরের ভিতর লেখা আছে। এটা যদি এই লেখাটাই যদি আমরা আবার বাংলা ভিতরে দিয়ে দিই তাহলে এই এখন এই পোর্শনটাতেও এই লেখাটা দেখতে পারবো, এই যে চলে আসছে। এবং বিজ্ঞপ্তির ভিতর এটা হচ্ছে নোটিশ। এই প্রতিষ্ঠানে যত প্রতিনিয়ত যে নোটিশগুলো হয় সে এই নোটিশ অপশন থেকে আমরা দেখে নিতে পারবো। এবং এখান থেকে অ্যাড নিউ করার মাধ্যমে আমাদের প্রয়োজনীয় নোটিশগুলো এখানে লিখে নিয়ে, টাইটেলগুলো লিখে নিয়ে এখানে ফাইলগুলো অ্যাটাচমেন্ট করে সাবমিট করলে নোটিশ অপশন আমরা দেখতে পারবো।
এরপরে অ্যাবাউট, হিস্টোরি, রুলস, এই বিষয়গুলো জাস্ট এখানে আমরা হচ্ছে লিখে আপডেট অপশনে ক্লিক করার মাধ্যমে এখানে হচ্ছে বিভিন্ন তথ্যগুলো দিয়ে নিতে পারি এবং এগুলো দেওয়ার সাথে সাথে আমরা হচ্ছে এই যে অ্যাবাউট অপশন থেকে আমাদের এই তথ্যগুলো দেখে নিতে পারবো যে প্রতিষ্ঠানের ইতিহাস, প্রতিষ্ঠান পরিচিতি, এই বিষয়গুলো এই ভিতর অটোমেটিকভাবে চলে আসবে। আচ্ছা, সো অনুরূপভাবে এখানে ফাউন্ডার ইনফরমেশন, এখানে এক্সট্রা কন্টেন্ট বা welcome message, important লিঙ্কগুলো বসালে এগুলো হচ্ছে অটোমেটিকভাবে এই যে এই পোর্শনগুলোতে চলে আসবে। এখানে ইম্পর্টেন্ট লিঙ্ক নামে একটা অপশন আছে, এই পোর্শনগুলোতে চলে আসবে। এই অপশনগুলোতে বিভিন্ন লিঙ্ক দেওয়া যেতে পারে। যেমন এখানে আমি এই ওয়েবসাইট থেকে যদি একটু দেখাই যে গুরুত্বপূর্ণ লিঙ্কের ভিতর বিভিন্ন প্রয়োজনীয় লিঙ্কগুলো এখানে দেওয়া আছে, যেগুলোতে ক্লিক করার মাধ্যমে খুব সহজেই আমরা ওই অপশনগুলোতে যেতে পারবো বা দেখে নিতে পারবো। এই তো গেল হচ্ছে ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা ছবি অথবা ভিডিও যদি আপলোড করতে চাই সেক্ষেত্রে একটু দেখে নেব। সেজন্য আগে প্রথমে আমাদের কি করতে হবে, ইভেন্টগুলো তৈরি করে নিতে হবে। ইভেন্ট তৈরি করার জন্য এখানে ফটো গ্যালারি ইভেন্ট চলে আসলাম। তো এখান থেকে হচ্ছে আমাদের টাইপগুলো বানায় নিতে হবে। অ্যাড নিউ করলাম, করার পরে এখানে ধরেন আমি লিখলাম যে হচ্ছে ডেমো। এইভাবে এখানে হচ্ছে বিভিন্ন ইভেন্টগুলোর নাম লিখে নিলাম। এখানে ইংলিশ লিখতে হবে, এখানে বাংলাটা লিখে নিতে হবে এবং এই টাইপটা এখান থেকে আমাদের বলে দিতে হবে যে এটা মানে ফটো আপলোড করতে চাচ্ছি নাকি ভিডিও আপলোড করতে চাচ্ছি। তো আমি প্রথমে হচ্ছে ভিডিও আপলোড করে দেখাচ্ছি। ভিডিও আপলোড করার জন্য এখানে টাইপটা দিতে হবে ভিডিও, ভিডিও দিয়ে সাবমিট করতে হবে। এবং এখানে আমি ফটো আপলোড করে দেখাবো, এর জন্য ধরেন TEST লিখে রাখলাম, টেস্ট নামে একটা ইভেন্ট তৈরি করলাম এবং এখানে টাইপ রাখলাম হচ্ছে ফটো। তো দুইটা টাইপ বানালাম, একটা হচ্ছে ভিডিওর জন্য আর একটা হচ্ছে ফটোর জন্য। এখন আমি ফটো গ্যালারিতে যদি ক্লিক করি তাহলে ফটো আপলোড করতে পারবো এবং ভিডিও গ্যালারিতে যদি ক্লিক করি তাহলে ভিডিও গ্যালারিতে ভিডিও আপলোড করতে পারবো। তো আমি দুইটাই দেখাচ্ছি। ফটো গ্যালারিতে গেলাম, যাওয়ার পরে জাস্ট এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমি যে ইভেন্টটা তৈরি করছিলাম সেটা এখানে দেখাচ্ছে যে টেস্ট। এরপরে এখান থেকে ছবিটা আপলোড করতে হবে। ছবি আপলোড করার জন্য যে কোনো একটা ছবি আমি এখান থেকে সো আমার প্রয়োজন অনুসারে আমি সেভ করে নিলাম এবং এখানে যদি আমি এখন রিলোড দিই তাহলে দেখতে পারবো এখানে হচ্ছে ছবিটা চলে আসছে। তো যে ছবিটা আপলোড করছিলাম সেটা এখান থেকে চলে আসছে। এবং আমি যদি একটা ভিডিও আপলোড করতে চাই তাহলে অবশ্যই আগে ইউটিউবে যেতে হবে। এই ভিডিওটাই আপলোড করে দেখাই। তো এটার জন্য প্রথমে এই ভিডিওতে ক্লিক করলাম এবং ক্লিক হওয়ার সাথে সাথেই এখানে হচ্ছে আমি এই ইউআরএলটা কপি করলাম। হ্যাঁ, কপি করার পর আমি এখান থেকে হচ্ছে ভিডিও গ্যালারি এই অপশনে আসলাম, অ্যাড নিউ অপশনে আসলাম। এখানে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা হচ্ছে এমবেড করার জন্য। তো এখান থেকে আমি রাইট ক্লিক করে এখানে একটা অপশন চলে আসবে এবং এর ভিতর এই যে আমি যে ভিডিওটা হচ্ছে কি করব, আপলোড করব, এই ভিডিওর এই লিঙ্কটা কপি করে নিয়ে এখানে আমি হচ্ছে পেস্ট করব। ভি পেস্ট করার পরে এখানে উইথ এবং হাইটটা আমরা চাইলে বলে নিতে পারি। বলে দিয়ে এখানে জেনারেট বাটনে ক্লিক করার সাথে সাথে ওই ভিডিওটা কি হবে, এখানে এমবেড হয়ে যাবে। এবং এই যে কোডটা এখান থেকে আমরা কি করে নেব, কপি করে নেব। কপি করে নিয়ে তারপরে এই অপশনে আমরা কি করব, এখানে বসে দেব। তো দেওয়ার পরে এখানে টাইপ যেটা ছিল সেই টাইপটা আমি লিখে নিলাম, বা এখানে টাইটেলগুলো আমাদের মতো আমরা লিখে নিব। এটা হচ্ছে ইংলিশ, এটা হচ্ছে বাংলা। সো লিখে নিয়ে এখানে হাইটটা এখান থেকে আমরা বলে দিতে পারি যে 350 বাই 200। সো এখান থেকে আমরা বলে দিতে পারি 350 বাই এখানে হচ্ছে 200। দিয়ে এখানে যদি সাবমিট করি, করার সাথে সাথে দেখতে পারবো এখানে আমাদের ভিডিও গ্যালারির ভিতরে একটা ভিডিও যুক্ত হয়ে গেছে। এবং এইটাই আমরা হচ্ছে এখান থেকেও দেখে নিতে পারবো। আবার এই অপশনে যদি ক্লিক করি সেক্ষেত্রে এই ইভেন্ট যতগুলো ইভেন্টের আকারে যতগুলো ভিডিওগুলো রাখবো সেই অনুসারে এখান থেকে আমরা দেখে নিতে পারবো। এবং এখান থেকেও আমরা কি করতে পারতেছি, এখান থেকেও আমরা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছি। এবং এখানে যে ইভেন্টটা তৈরি করছি এই ইভেন্টের এগেনস্টে যদি একাধিক ভিডিও থাকে তাইলেও আমরা কিন্তু ওই ইভেন্টের এগেনস্টে যত ভিডিও থাকবে সেটাও আবার দেখে নিতে পারবো। ওইভাবেই সিকোয়েন্স অনুসারে চলে আসবে। তো মোটামুটি একটা ওয়েবসাইট মেনটেন করার জন্য এই নিচের পোর্শনের নামগুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং প্রত্যেকটা নামের সাথে প্রত্যেকটা মেনু দেখবেন সেম টু সেম কাজ করতেছে। এবং এটা আসলে নাম দেখলেই আপনি বুঝতে পারবেন যে কোন অপশনটার কাজ কি।
আচ্ছা, এখন হচ্ছে ধরেন এই যে মেনু অপশনটা আছে, তো এখানে মেনু হচ্ছে নতুন করে আমার আরেকটা অ্যাড করার প্রয়োজন পড়তে পারে। তো আমি এটা কিভাবে অ্যাড করব? অ্যাড করার জন্য এই আমাদের হচ্ছে দেখবেন ওয়েবসাইট থেকে সেটিংস, সেটিংসের পরেই এখানে অনেক কয়েকটা অপশনস আছে। সো এখান থেকে আমাদের এই মেনু এবং সাব মেনুগুলো তৈরি করতে হবে এবং এই নিচের এখানে কিছু মেনু আছে এক্সট্রা, এগুলোকে আমরা হচ্ছে তৈরি করতে পারি এবং এগুলো ম্যানেজ করতে পারি। তো এই জন্য আমরা হচ্ছে প্রথমেই দেখব হচ্ছে এই মেনুটা আমি কিভাবে নতুন করে অ্যাড করতে পারতেছি। এখানে একটা নতুন মেনু অ্যাড করে দেখাই। তো এই জন্য আমরা হচ্ছে মেনু কনফিগারেশন এখানে আসলাম, আসার পরে এখান থেকে অ্যাড নিউ করলাম। এখানে খেয়াল করবেন যে প্যারেন্ট মেনু এইটা যখন লেখা থাকবে তখন হচ্ছে TEST। আচ্ছা, সো এইভাবে হচ্ছে আমি হচ্ছে মেনু প্যারেন্ট মেনুর নামটা লিখে নিলাম। এখন লেখার পরে আমি চাচ্ছি যে এখানে 1 2 3 4 5 6 7 এই 8 নাম্বার প্রশ্নতে এই মেনুটা আসবে। তাহলে এখানে অর্ডার দেবো কত, 8। দেওয়ার পরে এখানে আমি চাইলে হচ্ছে লিঙ্ক ক্লিক করে মানে লিঙ্কাবল করে দিতে পারি বা ইয়েও করতে পারি। তো এই ক্ষেত্রে ইস লিঙ্কাবল এটা হবে কিনা, তো এইটা হচ্ছে ইয়েস অথবা নো করতে হবে। তো আমি চাচ্ছি এই টেস্টের ভিতর আরেকটা সাব মেনু তৈরি হোক, এই জন্য এটা লিঙ্কাবল আপাতত আমি কি করে রাখলাম, নই রাখলাম। এখন যদি আমি ওয়েবসাইটে খেয়াল করি তাহলে দেখবেন এখানে মেনু নামে সরি টেস্ট নামে একটা মেনু তৈরি হয়েছে এবং এখানে হচ্ছে আমি চাচ্ছি এখানে আরও সাব মেনু তৈরি করার জন্য। সাব মেনু তৈরি করার জন্য এখন কি করব, আবার অ্যাড নিউতে ক্লিক করব। ক্লিক করার পরে এখন প্যারেন্ট মেনু কোনটা হবে, প্যারেন্ট মেনু হবে হচ্ছে এই যে টেস্ট নামে যেটা বানাইছিলাম সে টেস্টের ভিতর যে টেস্ট 1, আর এটার ভিতর লিখলাম হচ্ছে টেস্ট 1। লেখার পরে এখন এটা সিরিয়ালি হচ্ছে 1 দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে এটা লিঙ্কেবল করলাম। আর এখানে আমরা চাইলে হচ্ছে কাস্টম অন্য কোনো ইউআরএলও বসাতে পারি, সেজন্য এটা ইয়েস করে দিয়ে এটা শর্ট লিঙ্ক হবে নাকি লং লিঙ্ক হবে এগুলো বসায় দিয়ে তারপরে হচ্ছে আমরা ওটা ইয়ে করতে পারি। তো আমি চাচ্ছি এখানে হচ্ছে কন্টেন্ট আমরা প্যারাগ্রাফ দেব, তো কন্টেন্ট টাইপ এখান থেকে আমি প্যারাগ্রাফটা সেট করে নিলাম এবং এখানে সাবমিট করলাম। সাবমিট করার সাথে সাথে দেখতে পারবো এখানে হচ্ছে আমার ক্লিক করলে আরেকটা অপশন বের হচ্ছে এবং এইটা হচ্ছে টেস্ট 1। এখন যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখবো যে এই নামে একটা পেজ তৈরি হয়েছে যেটার ভিতরে আমি হচ্ছে অনেকগুলো কন্টেন্ট লিখতে পারবো। তো কথার কথা, এখানে আমি কিছু কন্টেন্ট কিভাবে লিখব, তো যেহেতু এটা আমি কি করলাম ওখানে প্যারাগ্রাফ দিলাম, তো আমি এখন এখানে খেয়াল করে দেখবো যে এটা কন্টেন্ট, মেনু কন্টেন্ট লিস্ট আর মেনু কন্টেন্ট প্যারাগ্রাফ, এই অপশনগুলোতে যখন যাব তখন ওই মেনুর ডেটাগুলো দিতে পারবো। তো যেহেতু আমি প্যারাগ্রাফ দিছি, তো এখানে মেনু কন্টেন্ট প্যারাগ্রাফ অপশনে চলে আসব এবং এখানে যখন অ্যাড নিউ করব, অ্যাড নিউ করলে এখন দেখেন ওই টেস্ট যেটা আমি ক্রিয়েট করছিলাম মেনুটা টেস্টের ভিতর টেস্ট 1, ওইটা আমি দেখতে পাচ্ছি। এবং এটা সিলেকশন করার পরে এখন যদি আমি এখানে কোনো ছবি দিই, ছবি দিলে ছবি আসবে। ধরেন আমি একটা ছবি দিলাম ইউজার, এবং এখানে যদি কোনো ইউটিউবের লিঙ্ক দিই, ইউটিউবের লিঙ্ক আসবে। এবং এখানে ডামি কিছু টেক্সট যদি আমি এখানে লিখে দিই, টেক্সটগুলো চলে আসবে। এভাবে আমার প্রয়োজন অনুসারে আমরা লিখে নেব। এটা কিন্তু অনেকটা এমএস ওয়ার্ডের মতো, ওইটার মতোই আমরা কন্টেন্টগুলো সাজায় নিতে পারবো এখান থেকে। সাজায় নিয়ে আমি যখন সাবমিট করব, সাবমিট করার সাথে সাথে এখানে আমি যদি রিফ্রেশ করি তাহলে দেখবো এটার ভিতর হচ্ছে ওই ডেটা, যে ডেটার যে ছবিগুলো দেবো সেটা কিন্তু ওইভাবে চলে আসছে এবং ওখান থেকে আমরা হচ্ছে ওইভাবে ম্যানেজ করে নিতে পারবো। অনুরূপভাবে এটা যদি আমি লিস্ট করতাম তাহলে লিস্টের ভিতর বিভিন্ন ফাইল অ্যাটাচ করতে পারতাম, পিডিএফ থেকে শুরু করে এই ব্যাপার স্যাপারগুলো অ্যাটাচ করা যেত। আর এখানে মেনু কন্টেন্ট ক্যাটাগরি, এই মেনু কন্টেন্ট ক্যাটাগরিতে এটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, তৈরি না করি, এই যে প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্য, এইটা হচ্ছে মেনু কন্টেন্ট ক্যাটাগরি। এই ছয়টার বাইরে যদি আপনি মনে করেন যে আরও আপনার এরকম ক্যাটাগরি প্রয়োজন, সেক্ষেত্রে এই অপশনে গিয়ে জাস্ট অ্যাড নিউ করে অ্যাড করলেই এটা হচ্ছে আপনার মেনু কন্টেন্ট ওই ক্যাটাগরিটা যুক্ত হবে, নতুন আরেকটা যুক্ত হবে। আর এইগুলো হচ্ছে মেনু কন্টেন্টের সাব ক্যাটাগরি। ওইটার জন্য কি করতে হবে, এই যে কন্টেন্ট সাব ক্যাটাগরিতে আসতে হবে এবং আসার পরে এখান থেকে অ্যাড নিউ করে এখান থেকে আপনি হচ্ছে ওই কোনটার এগেনস্টে রাখবেন, এখানে যে কোন ক্যাটাগরির এগেনস্টে রাখবেন সেটা সিলেকশন করে নিয়ে তারপরে সাব ক্যাটাগরিটা বানায় অর্ডার নাম্বার দিয়ে সাবমিট করলে ওইটার নিচে ওই অপশনটা চলে আসবে। এবং এইটার ভিতর হচ্ছে আমরা ডেটাগুলো কিভাবে দেব, এই ডেটাগুলো দেওয়ার জন্য ডেটাগুলো দেওয়ার জন্য অবশ্যই খেয়াল করবেন, এইখানেও কিন্তু একই অপশন আছে যে কন্টেন্ট প্যারাগ্রাফ নাকি কন্টেন্ট লিস্ট। আপনি যখন টাইপটা সিলেকশন করবেন, এখানে টাইপটা সিলেকশন করবেন যে এটা প্যারাগ্রাফ হবে নাকি লিস্ট হবে, তখন আপনার যখন যেটা বলবেন, যদি এটা প্যারাগ্রাফ হয় তাহলে এইখানে কন্টেন্ট প্যারাগ্রাফ অপশনে গিয়ে ওইটা পাবেন, আর ওইটা যদি লিস্ট হয় তাহলে লিস্ট অপশনে গিয়ে পাবেন। এবং এইভাবে ডেটাগুলো এইটা যেটা দিয়ে দেখালাম অনুরূপভাবে এখানে ওই রকমভাবে আপনি ডেটাগুলো দিতে পারবেন এবং আপনার ওয়েবসাইটও শো করবে। ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে মডিউলগুলো দেখার জন্য।